আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, ব্যাবাককে কেমন আছেন? আমি কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা আপনারা ব্যাবাককে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বাংলাদেশে এখন কতটা গরম পড়তেছে তা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, কারণ ইন্ডিয়া তো যে পরিমাণ গরম পড়তেছে আর তার থেকে বেশি সাউথ, আপনারা অনেকেই জানেন চেন্নাইতে সারা বছরই গরম থাকে। তো আমি এখন চেন্নাইতে আছি, তাহলে বুঝেন যে আমার কি অবস্থা। তার ভিতরে সকালবেলা কাপড় চোপড় ধুইয়া দিছি, এখন যাইতে হইব ওই কাপড় চোপড়গুলো নিতে, নয়তো ওই কাপড় চোপড় ওই জায়গায় আগুন ধরে যাইব। এই কারণে যাইতেছি। তাই আমি চিন্তা করতেছি যে আমার বন্ধু বান্ধবের লাগে আমি শেয়ার করি যে আমি এখন যাইতেছি কাপড় চোপড় নিতে, কারণ এখানে যে কতটা রোদ, আমার আইসা হয়তো তাড়াতাড়ি আবার এসি অন করে এসি তলে বইতে হইব, যে খারাপ অবস্থা। তো চলুন বেশি কথা না বইলা আমি এখন উপরে যাবো, ছাদে যাবো, মানে ছাদে যাই পরে কাপড় চোপড় নিব। ছাদে অনেকগুলো কাপড় চোপড় দিয়েছে, আজকে আমার অবস্থা শেষ, কারণ আমরা যে গ্রামের বাড়িতে গেছিলাম সেই কাপড় চোপড়, তারপর আবার দেখা গেছে যে বাসায় আসলে কিছু কাপড় চোপড়, কারণ আমি এক সপ্তাহ ধরে কাপড় চোপড় ধুই নি, এই কারণে মানে এখন সব একসাথে। এই যে দেখেন আমাকে বাড়িয়ে লাগো ফুল গাছ, কত রোদ, এই রোদে মনে করেন যে মানুষ যদি একটু করে, এই দেখেন আইসা পড়ছি রোদের কারণে বাইরে তাকানো যাইতেছে না, এমন অবস্থা। আর এই যে কাপড় চোপড় নিচেও পড়ে রয়েছে, বাতাস অবশ্য আছে। আরে সব রোদে খা খা করতেছে, সবাই খালি চিন্তা করতেছে যে সবাই ভাবতেছে কিসের জন্য এখনো মোরে নিচে নেয় না, মুই তো রোদে আর সহ্য করতারি না। আল্লাহ, আমগো দেশে দেখলাম কয়েক জায়গা খুলনা টুলনা ওই জায়গায় নাকি কিছু কিছু সমস্যা হয়েছে, দুই তিনজন নাকি মারাও গেছে, হিট স্ট্রোক করে মারা গেছে। আবার অনেক জায়গায় দেখলাম রাস্তার পেচ ডালা এগুলো নষ্ট হয়ে গেছে। আসলে দুঃখজনক, দুঃখজনক ব্যাপার। তো আমি কাপড় চোপড়গুলো নিয়ে আবার আস, দেখেন কতগুলো কাপড় চোপড় হয়েছে দুই দিনে।
তো কাপড় চোপড় নিয়ে আসলাম, এখন ফোল্ড করবো না, কারণ কাপড় এত গরম আছে যার কোনো শেষ নেই। এখন গরম করলে ও দূর, গরমের লেগে সব কিছু আউলে যেতেছে। এখন যদি মনে করেন ফোল্ড করি না তাহলে অতটা ই হইব না, ভালো হইব না। এই কারণে পাঁচ মিনিট পরে ফোল্ড করবো। তো আর বেশি কথা কইতে চাই না, কারণ এখন অনেক গরম লাগতে আছে। ও এখন আগে এসি ছেড়ে লেগে এরপর রোদ থেকে আইসা মনে করেন এখন একটু ঠান্ডা হাওয়া খাইতেছি, তাহলে একটু বাঁচছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে একটা দোয়া করবেন, বুঝলেন, মুই যেন তাড়াতাড়ি বাংলাদেশে আইতে পারি। দেখেন গাম বাই বাই পড়তে আছে, কতটা কষ্টের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।